হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। This is Subrata Mondal Shubho, welcome to my another vlogging video. যেহেতু বর্ষাকাল চলতেছে, আসলে বর্ষার সিজনে বাড়িতে আসলে গাড়ি নিয়ে বের হওয়া একদমই পসিবল না। তো যে কারণে আসলে বাইক নিয়ে ভিডিও করা তো সম্ভবই না। তো কি করব চিন্তা করতে করতে আসলে একটু নৌকাতে বের হলাম, নৌকায় ঘুরতে। মূলত ইচ্ছে ছিল যে জমির মধ্যে যাব, জমিতে আদৌ শাপলা ফুল ফুটছে কিনা সেটা দেখার জন্য, ইভেন আপনাদের দেখানোর জন্য। কিন্তু কি আর করা, আসলে জমির ভিতরে আমরা ঢুকতে পারতেছিলাম না, কারণ জমিতে এত পরিমাণে আগাছা, যে কারণে আসলে নৌকা নিয়ে ভিতরে যাওয়াটা পসিবল হচ্ছিল না। তো সেই কারণে আমরা আসলে এক পাশে বসে যতটুকু আসলে ভিডিও ধারণ করতে পারতেছি, ইভেন আপনাদের কতটুকু দেখাতে পারতেছি জানি না, তবে এই ভিউটা দেখতে আসলে এতটাই চমৎকার লাগতেছিল যে কারণে আসলে ভিডিও না করেই পারতেছিলাম না। গ্রামীণ পরিবেশ কতটা সুন্দর সেটা আসলে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আশা করি এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যেহেতু একই জায়গায় বসে ক্যামেরাটা মুভ করা লাগতেছে, তো সেই কারণে আসলে ভিডিওটা দীর্ঘায়িত করব না। তো আমরা শর্টকাটে যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনাদের সবাই ভালো, সবারই ভালো লাগবে ভিডিওটা। তো ভালো থাকবেন, দেখা হবে ওর পরবর্তী কোনো নতুন ভিডিওতে।